আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখব বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ 22শে ডিসেম্বর 2020। প্রশ্নটি আমরা দেখে নিই একবার। 1952 সালের 2 থেকে 12 অক্টোবর চীনের পিকিং, বর্তমানে আমরা যাকে বলি বেইজিং নগরীতে এশীয় এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয় শান্তি সম্মেলন। সম্মেলন শেষে শেখ মুজিবুর রহমান ও তার সহকর্মীরা চীনের বিভিন্ন অঞ্চল ঘুরতে বের হন। এ সময় তারা সাংহাইয়ের একটি কারখানার শ্রমিকদের বাড়ির অবস্থা দেখতে যান। সেখানে একটি বাড়িতে গিয়ে জানতে পারেন তারা নবদম্পতি। এ সময় শেখ মুজিব তাদের একটি উপহার দেন। উপহারটি কী ছিল? অপশনে আছে ডায়েরি, নিজের ব্যবহৃত কলম, নিজের হাতের আংটি এবং নিজের ঘড়ি। সঠিক উত্তর হবে নিজের হাতের আংটি। তথ্যসূত্র অসমাপ্ত আত্মজীবনী। অপশনটি সঠিক অপশন সিলেক্ট করে সাবমিট করে দিন, আপনার কাজ শেষ। আমি আমার এই চ্যানেলে সব ধরনের তথ্যবহুল ভিডিও আপলোড করি, দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।